Hello, good morning. তো দেখো সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা দিন, নতুন একটা video নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো, কে কোথার থেকে দেখছো, টিকটক উঠে যাচ্ছে, তো আমাকে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেবো। আর আমার চ্যানেলটাকে একটা like, comment, share and subscribe করে এগিয়ে দাও। তো দেখো চাটা করে নিয়েছি, চা নিয়ে চলে এসেছি, চাটা দেখিয়ে দিই আগে। তো এই যে দু কাপ চা মেয়ের আর আমার, বিস্কুটটা আনিনি, এবার আনবো। ঠিক আছে, মেয়ে ওই ঘরে পড়াচ্ছে, তো মেয়ে পড়িনি, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। হ্যালো, তো দেখো আমি চলে এসেছি সেই সকালবেলা চা চাটা খেয়ে সেই ব্লগটা মানে রেখেছিলাম, তারপরে ব্লগটা স্টার্ট করা হয়নি। কি বলতো, সত্যি কথা বলছি, কদিন ধরে না একটু ভীষণ প্রবলেমে আছি, মানে কাজ করছি ঠিকই, এবার সেইগুলো যে শেয়ার করবো সেই মুহূর্তে এমন কিছু কিছু সিচুয়েশন চলে আসছে, শেয়ার করতে পারছি না। তো এখন প্রায় পৌনে তিনটে বাজে, মানে দুটো পঞ্চাশ বাজে। তো আমি মাথা টাথা ঘষে এই ঘরে আসলাম। তো মেয়ে বর এখনও আসেনি, ওরা গেছে গাড়িটার পুজো দিতে। তো আমি যাইনি, আমার একটু পার্সোনাল প্রবলেমের কারণে আমি যাইনি, ওরা গেছে। তো ওরা যদি মেয়েকে তো বলেছি যে, মেয়ে বলতে মেয়ে স্কুলে গেছে, মেয়ে স্কুল থেকে ওই রাস্তাতেই পড়ে। তো ফোন করেছিলাম, মেয়ে চলেও এসছে মন্দিরে। তো মেয়েকে বলেছিলাম যে যদি পারিস তাহলে একটা video করিস, পুজো করছে গাড়িটার, একটু video করিস। তো মেয়ে যদি মনে থাকে video করবে, তো সেটা আমি তোমাদের এই ক্লিপে জুড়ে দেবো। তো আর এখন হচ্ছে কি দুপুরবেলা, আজকে সোমবার যেহেতু, আজকে কী রান্না করেছি, আজকে ডাল, মুগের ডাল, বেগুন ভাজা আর আলু পোস্ত করেছি। এই রান্না করেছি দুপুরবেলা। এবার আসলে তিনজন একসাথে খেয়ে নেবো। শাশুড়ি খেতে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে একবার রান্নাটা দেখিয়ে নিই। তো এই দেখো, এ হচ্ছে ভাত, আর এখানে ডাল আছে, মুগের ডাল, এই শাশুড়ি খেয়েছে। আর এখানে হচ্ছে বেগুন ভাজা করেছি, এই যে আলু পোস্ত। এই আজকে দুপুরের লাঞ্চ। এবার ওরা আসলে খেয়ে নেবো। আমারও খুব যাওয়ার ইচ্ছে ছিল, খারাপ লাগছে গাড়িটার পুজো করছি, যেতে পারলাম না, কিন্তু কী করবো, একটু প্রবলেমের জন্য যেতে পারলাম না। তো ঠিক আছে, যার গাড়ি সে তো আছে, আর বাবাও আছে, অসুবিধা নেই। তো মায়ের মন্দিরে নিয়ে গেছিলো পুজো দিতে। সেদিনকে যে মন্দিরে আমার ওই যে দিদিভাইয়ের পুজো দিতে গেছিলাম, পুচকি দিদিভাইয়ের, ওই মন্দিরেই গেছে ওটা। বাবা পঞ্চানন্দের মন্দির, মায়ের মায়ের মানে মন্দির সব একসাথেই আছে, সমস্ত পুজো আর্চা ওই মন্দিরেই হয় আমাদের। তো ঠিক আছে, চলো এখন এই মুহূর্তে কি বলবো আর, এখন ব্লগটা এখানে স্টপ করছি, আবার সন্ধ্যাবেলা আসছি।
বিঘ্ননাশায় গাং গণেশায় নমং লম্বোদরণং গজাননং বিঘ্ননাশায়নং করমং দেবতা গাং গণেশায় নমং প্রতিবিদ্যা এতে স্মৃতগন্ধপুষ্প নম ভগবানং সূর্য দেবতায় নমং জবা কুসুম সংকটশয়নং কটসত্বয়নং মহাম ধুতি ধান্তারিং সর্বপাপত্মাং প্রণং তস্মৈ দিবাকর। এতে স্মৃতগন্ধপুষ্প নমলং নারায়ণ নারায়ণং নমস্কৃতং সর্বযজ্ঞে সরহরি প্রাবং তুষ্টি জগৎতুষ্টি ক্রীণীতে ক্রীণিতং জগৎ কর্মফলে সর্বযজ্ঞেনং সহিত নারায়ণং চরণে সমর্পিতম। এতে স্মৃত গন্ধপুষ্প নম এতে স্মৃত গন্ধপুষ্প নম নমঃ শিবায়।
ওম শিবায় নং শঙ্করায়।
তো যাই হোক দেখো চলে এসেছি পরের দিনে সকালে এই ঘর বাড়ি ঝাড় দিতে। তো সেদিনকে রাত্রিবেলা মানে সন্ধেবেলা চায়ের ভিডিওটা করা হয়নি, কারণ সন্ধেবেলা একজন এসেছিলো ঘরে মিস্ত্রি, মানে পাখাটা শাশুড়ি যেই ঘরে থাকে ওই ঘরের পাখাটা না ভীষণ আস্তে আস্তে চলে। তো এখন তো সবে গরম গরম পড়ছে, পরে বেশি গরম পড়লে না একদম গায়ে হাওয়া লাগে না। তাই আমার বরকে বলেছিলাম যে একটা মিস্ত্রি ডেকে আনবে, দেখবে কী প্রবলেম হয়েছে। তো উনি ডেকে এনেছিলো। এবার ওনাকে যেহেতু চা দেওয়া হয়েছে তার সাথে আমরাও খেয়ে নিয়েছি। তো তারপরে আর ওই কারণে ভিডিওটার চায়ের video করে আর আমি, তোমরা তো জানো আমি শুধু চায়ের ভিডিওই করি, আর কোনো video দিই না, তো স্টপ করে দিই, তো তাই জন্য আর করা হয়নি। তাই পরের দিন সকালে ঝাড় দিতে দিতে এই ভিডিওটা করলাম। আর দেখো দাদাভাইকে নিয়ে এসেছিলো আমার মেয়ে, তো সেটাই দেখালাম। তো ঠিক আছে, এখন রাখছি।
Hello, good morning. তো দেখো সকাল সকাল উঠে আমি সমস্ত কাজ বলতে ঘর বাড়ি ঝাড় দেওয়ার যে কাজটা সেটা করি, সেটা করে নিয়েছি আর তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখন বসেছি সকালবেলা চা নিয়ে, তো তোমাদেরকে চা দেখিয়ে দিই আগে এক ক্যামেরা করে।
এই যে চা আর বিস্কুট।
তো চা করে নিয়েছি, চা খাচ্ছি। আর কালকে বিছানার বেড কভারটা চেঞ্জ করেছি, করে অন্য বেড কভার পেতেছি, প্লাস শাশুড়ি যে ঘরে শুয়ে থাকে সেটাও পেতেছি। কালকে একসাথে দুটো বেড কভার, বালিশের ওয়ার ফর সব কেচেছি। তো সেগুলো শেয়ার করা হয়নি কালকে, তো বললাম মানে ভিডিওতে আছে যদিও আগের পার্টটা একসাথে আজকের পার্টের সাথে জয়েন করে দেবো। যে একটু কিছু কারণের জন্য আমি কয়েকদিন ধরে ব্লগটা ঠিক কন্টিনিউ করতে পারছি না, বাট ট্রাই করবো করার। আর এই যে পুচকু দাদাভাই চলে এসেছে ঘর ঝাড় দিতে, সেটাও তোমাদের দেখিয়েছি। কিন্তু যাই হোক, দেখো ওর মেয়ে ওকে ওই বাইকটা একের বাজি বাজি শোনাচ্ছে আওয়াজটা। যাই হোক, যেটা বলছিলাম। আর মেয়ে এখন ওটা করেছে, মেয়ে কালকের থেকে <clears throat> নতুন দুটো বাচ্চা এসেছে, তাদের পড়াচ্ছে সাতটা থেকে নটা। মানে মেয়ে এখন সত্যি খুব ব্যস্ত হয়েছে, ব্যস্ত থেকে বড় কথা ওর একদম সেই কী বলবো ভীষণ পরিশ্রম করছে ও এখন, মানে কষ্ট হচ্ছে। সকাল সাতটার সময় দুটো বাচ্চা আসছে পড়তে, ওকে সাড়ে ছটা পৌনে সাতটায় উঠতে হচ্ছে। তো সাতটা থেকে নটার মধ্যে পড়াচ্ছে, পড়িয়ে আবার দশটার মধ্যে ও স্নান খাওয়া সমস্ত রেডি হয়ে স্কুল চলে যায়। স্কুল থেকে এসে স্কুল থেকে আস্তে আস্তে তিনটে বেজে যায়, প্রায় আড়াইটা বেজে যায়। তখন ওই তখন যা একটু রেস্ট পায়, আড়াইটা থেকে আড়াইটার সময় বাড়ি আসে, খেয়ে উঠতে উঠতে তিনটে বাজে, তখন ওই দুটো ঘন্টা রেস্ট পায়, তিনটে থেকে পাঁচটার মধ্যে রেস্ট পায়। পাঁচটা থেকে আবার বাচ্চা আসে পড়তে সাতটা পর্যন্ত, সাতটা থেকে আবার একটা বাচ্চাকে পড়াতে যায় সাড়ে পনেরোটা মধ্যে বাড়ি আসতে আসতে নটা, মানে বলতে গেলে সকাল থেকে নটা পর্যন্ত চলে ওর কাজ। তো যাই হোক, খুব কষ্ট করছে, কাজ করছে। তো যাই হোক, এই দেখো হু হু করছে। কি দাদা বিস্কুট খাবে? হ্যাঁ নয় না হ্যাঁ না। ওকে এখন দেখাতে পারছি না কেন বলতো, ও এক্ষুনি আমি ওকে একটু হিস করালাম, তো আমি বারবার হিস করবো যে প্যান্টটা খুলেই রেখেছি, তাই জন্য দেখা যাচ্ছে না, হু হু করছে, বিস্কুট দিয়ে তাই দিলাম। তো যাই হোক, আমি এখন এই চা বিস্কুটটা খেয়ে নিই, নিয়ে পরে আবার আজকে চেষ্টা করবো, সত্যি বলছি আজকে জানি না কতটুকু পারবো, আজকে চেষ্টা করবো কাজ অনেকটা শেয়ার করার। তো এখন যেটা নিই, এদিকে এসো দাদা।
তো এই যে চলে এসেছি দুপুরবেলা রান্নার বাসন মাজতে। তো দুপুরবেলা রান্না করেছিলাম, আর ভাতটা যেহেতু উনুনে করি, তো ওই ভাতটা হাঁড়িটা ওই কারণে কালি হাঁড়ি থাকে। যাই হোক, মানে হাঁড়িটা যেহেতু বলেছি পিছনটা ছিদ্র আছে বলে ওইটা কালিটা তুলি না, তো মানে প্রত্যেক দিন যে কালিটা পড়ে ওইটা তুলি, কিন্তু যে কালিটা পড়ে আছে ওটা তুলি না। যাই হোক, যেটা বলছিলাম, তো এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার লাগছে কারণ কারেন্ট চলে গেছিলো। আমি রান্নাঘরের যে মানে কলতলার যে লাইটটা ওটা জ্বালাই, জ্বালিয়ে ভিডিওটা করি, মানে যখনই বাসন টাসন মাজি। তো কালকে দেখলাম জ্বালাতে গিয়ে জ্বলছে না, তো দেখলাম কারেন্ট নেই, তো তার জন্য একটু হয়তো অন্ধকার অন্ধকার লাগছে।
আর যেটা বলছিলাম, এই কদিন ধরে মানে ভিডিওগুলো করছি, একটু জানি একটু খাপছাড়া খাপছাড়া হচ্ছে, মানে কোনো ভিডিওটা ঠিকঠাকভাবে হচ্ছে না, বা কাজের video কেন কদিন ধরে না কী হচ্ছে বুঝতে পারছি না। কাজের video যে করবো সেই সময়টা না ঠিক ফোকাস করতে পারছি না। আর এই দেখো এখন আমি না বাসনটা আবার সে আগে যেরকম প্রথম ভিডিওতে দেখেছো ওইখানে বাসন মাজতাম, এখনও সেটাই করছি। কারণ এই টেনে নিয়ে গিয়ে বাসন মাজা খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর যেহেতু ওই একদম রাস্তার ধার, তো সত্যি কথা বলছি আমার তো মানে নর্মাল রাস্তার ধার না, একদম পুরো রোডের ধার। এবার ওখানে ট্রাইপাডটা রাখি, সবাই না দেখতে দেখতে যায়, জিজ্ঞেস করে, এবার বলতেও একটা খারাপ লাগে, সবাই সবাই এক একজন এক এক রকম মাইন্ডে নেয়, তাই জন্য আমার দূর ভাল লাগে না, এখানেই কষ্ট হয় হোক। প্রথম আমি তো প্রথমত প্রথম থেকেই কল টেনে বাসন মাজার অভ্যাস, এমন তো না যে ওই ওই জলের ভরসায় আমি এ করি। ওটা তো রিসেন্ট ধরো এখন ছ মাসও হয়নি কল এসছে, হ্যাঁ ঠিক আছে এখানেই করবো। বরকে বলেছি একটা পাইপ এনে দিতে, একটা পাইপ এনে দাও, ওই ওখান থেকে টেনে নিয়ে আসবো। ও সেই আজ যাচ্ছি কাল যাচ্ছি করে করে ওরও সময় হচ্ছে না। তা বলছে এটা মাপতে হবে কত বড় জায়গাটা, এটা স্বাভাবিক মানে কলতলার থেকে আমাদের এই কল পর্যন্ত কতটা সেটা তো দেখবে। তো বলছে ওটা দেখে নিয়ে আসবো কত ফুট লাগবে লাগবে। বলছি হ্যাঁ নিয়ে এসো, নাহলে ভীষণ অসুবিধা হচ্ছে। তো ওইটা চলে আসলে না আর কোনো অসুবিধা হবে না। আমার আমাদের যাদেরও তাই করেছে দেখলাম, তা ওদের ওই কলতলার থেকে পুরো ভেতর পর্যন্ত নিয়ে গেছে, আমাদেরও সেটা করবো। সেটা করলে আর তখন আর মোটেই একটু যে কলটা যেখানে ওই গ্রীষ্মকালে কলটা টাইট হয়, সারা বছর কিন্তু অসুবিধা হয় না। গ্রীষ্মকালে যত গরম পড়বে না কল দেখবে টানবো জলই পড়বে না, একদম সরু হয়ে জল পড়বে, তখন একটু কষ্ট হয়, তখন ওই মোটরের জলে করি। তাই এবার আর করতে হবে না।
গুড ইভিনিং বন্ধুরা, তো দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি আমি আবারও তোমাদের সামনে সন্ধ্যাবেলা চা নিয়ে। তো ওই যে চা করে নিয়ে আসলাম, তো দাঁড়াও তোমাদেরকে চাটা দেখিয়ে নিই।
এই যে চা করেছি, বিস্কুটও নিয়ে নিয়েছি।
তো এবার এই চাটা খেয়ে নেবো। আর রাত্রিবেলা না কালকে মানে রাত্রে করবো না অ্যাকচুয়ালি রান্নাটা করবো কালকে। তো ভাবছিলাম কি জানো তো লাউ ফাউগুলো, লাউ ভালো বাঁধাকপিগুলো এগুলো কাটা একটু ঝামেলা ঝামেলা মানে অনেকটা টাইম লাগে কাটতে, ওইগুলো যদি আগের দিন কেটে নিই তো ভালো হয়। তাই কালকে ভাবছিলাম লাউ চিংড়ি করবো। তো চিংড়ি মাছ ছিল ওই বেলা আমার বর কিনে পাঠিয়েছিল, চিংড়ি মাছটাকে ধুয়ে পুরো পরিষ্কার টরিষ্কার করে ফ্রিজে রেখে দিচ্ছি। তো এখন ভাবছি চাটা খেয়ে লাউটা কেটে নেবো। আর রাত্রিবেলা আজকে ডালিয়া বানাবো, তো সমস্ত কিছু ডালিয়াটা তো এখন কেটে কুটে নেবো, নিয়ে করে নেবো। আর লাউটা যেহেতু কালকে করবো, তো ভাবছি যে লাউ চিংড়ি করবো, লাউটা এখনই কেটে রাখবো। আর লাউয়ের খোসা আছে, লাউয়ের খোসা ভাবছি বাটা করবো আর উচ্ছে ভাজবো। ওইগুলো এখন কাটবো না, উচ্ছে উচ্ছেগুলো কালকে নেবো, আজকে শুধু জাস্ট লাউটা কেটে রাখবো। তো এই দেখো তোমার দেখিয়ে দিই, দেখো আমি সমস্ত কিছু ঘরে নিয়ে চলে এসেছি, বটি বটি চাটা খেয়েই কাটাকুটি শুরু করবো। তো এখন ব্লগটা এন্ড করবো না, লাউটাগুলো কেটে নেবো, নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, দিয়ে তারপরে ব্লগটা তখনই এন্ড করে দেবো। তো এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে ওইগুলো কেটে নিই, কেটে টেটে নিয়ে তোমাদেরকে একেবারে দেখিয়ে, আর লাউ কাটাটা কী দেখো, লাউটা কাটা হয়ে গেলে তারপর দেখো, দেখিয়ে নিয়ে ব্লগটা এন্ড করে দেবো। তো ঠিক আছে, এখন এটা অফ করে চাটা খেয়ে নিই। আর ফোনটা চার্জেও দেওয়া আছে, এরোপ্লেন মোড করেই চার্জে দিয়েছি। তো যাই হোক এই ভিডিওটা আমি করছি, পরে এটা আবার এ করে নেবো। এরোপ্লেন মোড করলে video হয়, মানে আমি প্রথম প্রথম জানো তো এটা জানতাম না, আমি ভাবতাম কি এরোপ্লেন মোড করে চার্জে দিচ্ছি হয়তো ভিডিওটা হবে না। তারপরে একদিন আমি করেই দেখি না, করে দেখছি হ্যাঁ ভিডিওটা হয়েছে। তারপরে বলছি হ্যাঁ এটা না হওয়ার তো কিছু নেই, কারণ এরোপ্লেন মোড হচ্ছে, কারণ কিন্তু ক্যামেরাটা তো অনই হচ্ছে না। তো ঠিক আছে যাই হোক, তো এখন ফোনটাকে চার্জে দিই, দিয়ে চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে লাউটা কেটে নিই, তোমার দেখো।
Hello good morning. তো দেখো কালকে রাত্রিবেলা বলেছিলাম লাউটা কেটে দেখাবো, একদম সত্যি বিশেষ করে একদম হাতে ভুলে গেছি। লাউটা কাটতে কাটতে আমার বর চলে এসেছিলো, তো সেই কারণে মেয়েও চলে এসেছিলো। ওর সাথে কথা বলতে বলতে আমার একদম হাতে, যখন রাত্রিবেলা শুয়ে পড়েছি অলরেডি বিছানার মধ্যে, তখন আমার মনে পড়েছে, তখন কি বলো বিছানা থেকে নেমে দেখানো যায় না ইচ্ছে করে। তাই আমি বললাম ঠিক আছে কাল সকালে দেখিয়ে দেবো। তো আমি এই উঠলাম, উঠেই একদম মানে জাস্ট চোখে মুখে জলটা দিয়েছি, এখন ব্রাশ করে নিয়েছি না, তোমাদেরকে আগে এটা দেখিনি, তারপর পরে ব্লগটা আবার শুরু করবো। তো দেখো লাউ কেটে রেখেছি, এই যে ছোটো খুব বড় ছিল না তো, এই ছোটো লাউ এই কেটে এইটুকু হয়েছে। এবার এতে আলু পড়বে, ছোলা পড়বে, চিংড়ি মাছ পড়বে। তো ঠিক আছে আমি এখানে আমার ব্লগটা এন্ড করছি। গুড মর্নিং দিয়ে এন্ড করলাম, আবার গুড মর্নিং দিয়ে শুরু করবো। তো এখন এবার এই আমার বাদবাকি যে এবার ঘরের কাজ শুরু হবে, এবার তোমাদের দেখাবো। আর ওখানে মেয়ে পড়াচ্ছে বাচ্চাগুলোকে, তো বিছানা টিছানা তুলে দেখো, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, মেয়ে সামনে বারান্দায় পড়াচ্ছে। তো ঠিক আছে আজকের মতন এখানেই ব্লগটা এন্ড করছি। তো গুড মর্নিং।